আজকের মাহফিল অডিয়েন্স থেকে মহামান্য রাষ্ট্রপতি এবং আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর কাছে দাবি জানাবো, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যখন ওই রেসকোর্স ময়দানে ভাষণ দিয়েছিলেন 7ই মার্চের সেই ভাষণে তিনি বলেছিলেন, রক্ত যখন দিয়েছি রক্ত আরো দিব, এদেশকে স্বাধীন করে ছাড়বো ইনশাআল্লাহ। এই ইনশাআল্লাহ শব্দ যেহেতু বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তার মুখ থেকে বলেছিলেন, আমরাও বুঝি শেখ মুজিবুর রহমানের কলিজার ভিতরে ইসলামের আকর্ষণ ছিল, নামাজের আকর্ষণ ছিল, দ্বীন এবং শরীয়তের আকর্ষণ ছিল। সেই দেশে ভণ্ড পীরের আস্তানা গাড়ে তারা আমার দেশের মানুষকে বেনামাজি বানাতে চায়, আল্লাহর সাথে শিরক করাতে চায়। এই ভণ্ডদেরকে দিতে হবে দণ্ড, এদেরকে মারতে হবে ডান্ডা, করে দিতে হবে ঠান্ডা। জোরে বলেন কথা ঠিক কিনা? বাংলার জমিনে এই সমস্ত ভণ্ডদেরকে আমরা দেখতে চাই না। এদেরকে দমন না করলে আসল কোরআনের জিকির প্রকাশ পাবে না, ঠিক কি না কও? এরা সৌদি আরবে গিয়েও শয়তানি করছে, ওখানে মসজিদে হারামের বাইরে বসে জিকির করতেছে, এরকম করতেছে। পুলিশেরা মনে করছে মনে হয় হাঁপানি হয়েছে, কারণ সৌদি আরবে জিকির নাই, কথা কয় না। আচ্ছা, তো মনে করছে সম্ভবত হাঁপানি হয়েছে। ওদের একটা গাড়িতে উঠে বাদের সাথে নিয়ে গেছে হাসপাতালে। তো ডাক্তার সাহেবরা এক্সামিন করে দেখে, পরীক্ষা নিরীক্ষা করে দেখে আসলে ওদের কোনো হাঁপানি রোগ হয়নি। বাংলাদেশের একজন আলেমকে ডেকে নিয়ে এসে বলে, উনজুর ইলাইহিম মাযা শানুহুম মাযা মারাদুহুম মাযা হাজাতুহুম, একটু দেখো তো এদের কি হয়েছে। তো বাংলাদেশের আলেম বলতেছে, স্যার এদের তো আসলে হাঁপানি হয়নি, কি হয়েছে? বলে এরা বাংলাদেশের তরিকে ভক্ত ভণ্ড পীরের মুরিদ, জেকেরের মশান দিছে। পুলিশেরা কয়, যেই দেশ যেই জিকির কোরআনে নাই, হাদিসে নাই, সুন্নাহর ভিতরে নাই, সেই জিকিরের মশান দিছে, কাঁচা কুঞ্চি আনো। পাছার কাপড় তুলে 10টা করে ব্যাত মারছে, আর হাঁপানিও নাই ঝাপানিও নাই, ও শেষ। এদের ডান্ডা ছাড়া কোনো উপায় নাই। জোরে কোন ঠিক কিনা? আরো জোরে কোন ঠিক কিনা? এমন কি তাদের ভণ্ড পীরদেরকে বানাইছে কি জানেন? নূরের পুতুল। কি সুন্দর করে বলতেছে, আমি ডুব দিয়েছি প্রেম দরিয়ায় তোমারই সন্ধানে, হিয়ে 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 পাইব বলে ঘুরের খাজা তোমারই কদমে, হিয়ে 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 হিয়ে। তুমি বাবা গোলাপের ফুল, তুমি বাবা নূরের পুতুল। একটু জোরে কন নাউজুবিল্লাহ। আমার নবী বিশ্ব নবী তিনি নূর না মাটির, এইটা নিয়ে আলেমদের মধ্যে মত পার্থক্য আছে না নাই? জোরে কোন আছে না নাই? আর তোমার বাবা বিশ্ব নবীর পায়ের জুতার ধুলার মূল্য পর্যন্ত নাই, তাকে তুমি নূরের পুতুল বানাইছো, এটা তুমি জাহান্নাম কিনে নিয়েছো। জোরে বলুন ঠিক কিনা? আমার বগুড়ার এক বক্তা, বগুড়ার এক শিল্পী ওদের বিরুদ্ধে একটা গান বানাইছে, বলবো কি? ও বাবা পাগলা বাবা, ও বাবা ল্যাংটা বাবা, ও বাবা শট বাবা, জট বাবা, পট বাবা, কলকে বাবা, কবরেতে বাঁচাবে তোর কোন বাবা? এ মাথায় আছে চুলের জট, গায়ে আছে সালার শট, এ হাতে নিয়ে মদের পট, আবার গাছার কলকে হাতে নিয়ে জিকির করে হু খাজা হু খাজা হু খাজা। ও বাবা পাগলা বাবা, ও বাবা ল্যাংটা বাবা, ও বাবা শট বাবা, জট বাবা, পট বাবা, হাসরেতে বাঁচাবে তোর কোন বাবা? এই রংপুরের যুবকেরা কথা বলো, ওদেরকে কেউ বাঁচাতে পারবে? কে বাঁচাতে পারবে? সে আল্লাহর জন্য জিকির করতে হবে, জোরে কোন ঠিক কিনা? আবার ভাইরা, এই জন্য বলি, নামাজ ছাড়া কোন উপায়, নামাজ ছাড়া কোন উপায়। আমার নবীজি জীবনের শেষ মুহূর্তে জামাইয়ের কথা বলেন নাই, নাতির কথা বলেন নাই, কলিজার টুকরা মেয়ে মা ফাতেমার কথা বলেন নাই। দুইজন নাতি ইমাম হাসান আর হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুম, তাদের কথা বিশ্ব নবী বলেন নাই। নবীজি যখন মরজে মউতে মুবতালা হচ্ছিলেন, আম্মা জান আয়েশার রিপোর্ট, তিনি বলতেছিলেন, আমার সোনার নবীজি এই মুহূর্তে আমাকে ইশারা করলেন, আয়েশা একটু কাছে আসো। আমি কাছে গেলাম। বিশ্ব নবী বললেন, একটু ঘটিতে পানি নিয়ে আসো। আমার নবীকে একটু পানি দেওয়া হলো। নবীজি সেখান থেকে পানি নিয়ে হাতের ভিতরে পানি মিশায়া, হাতের ভিতরে পানি, পানি, পানির ভিতরে হাত ডুবায়া, এই হাতটা নবীজি তার মুখ মোবারক, মুখমণ্ডল অঝে চেহারা মোবারক, আর তার বুকের উপরে এইরকম হাতটা মাখতেছিলেন আর বলতেছিলেন, আল্লাহুম্মা হাব্বিন আলাইয়া সাকারাতুল মাউত, আল্লাহ গো তুমি আমার উপরে মউতের কষ্ট হালকা করে দাও। হযরত আজরাইলকে বললেন, আজরাইল ভাই, এত জোরে বুকে আঘাত করেন না, আমার বড্ড কষ্ট হচ্ছে। হযরত আজরাইল বলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি যখন আপনার কাছে জান কবজ করার জন্য আসি, তখন আল্লাহ পাক বলে দিয়েছিলেন, আমার নবীর বিনা পারমিশনে নবীর জান কবজ করব না। নবী যখন পারমিশন দিবেন, ওয়ারফুক ফি কাবাদি রূহিহি, আমার নবীর জান কবজের সময় তুমি একটু আলতভাবে কবজ করবা, আমার নবীজিকে কখনো কষ্ট দিবা না, খুব বেশি জোরে তার বুকে আঘাত দিবা না। বিশ্বাস করেন নবীজি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আসমান জমিনের ভিতরে যত জানদারের জান কবজ করেছি, আমি সকলের চাইতে আস্তে করে হাতটা আপনার বুকের উপরে রেখেছি। আমার নবীজি বলেন, আমার ভাই আজরাইল রে মালাকুল মউত, আমার কাছে মনে হয় বিশাল আকাশ আর জমির বাসপালা তরুলতা ওই পাহাড় পর্বত পর্যন্ত আমার বুকের উপরে আপনি উঠাইয়া দিয়েছে। বলেন তো মউতের কষ্ট আছে না নাই? আরো জোরে করে আছে না নাই? ও মুসলমান, প্রশ্ন হতে পারে, যেই নবীর সুপারিশ ছাড়া আমরা জান্নাতে যেতে পারবো না, যেই নবীর আগের গুনাহ, জীবনের পরের গুনাহ, সব গুনাহ মাসুম বেগুনাহ নবী, যেরকম ঠিক কিনা, সেই নবীর এরকম কষ্ট কেন হয়? ও মুসলমান, আমাদেরকে শিক্ষা দেওয়ার জন্যে, কি দেওয়ার জন্য? নবীর অবস্থা যদি এরকম হয় তাহলে আমাদের অবস্থা আরো কি হবে? কথা বলেন ঠিক না বেঠিক? মুসলমান ভাইরা, এজন্য মরণের প্রস্তুতি নেওয়ার দরকার আছে না নাই? যেরকম আছে না নাই? একজন কবি বলছে, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, ওই কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেহ থাকবে না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। এই দুনিয়া ছাড়িয়া যেথায় থাকো ভাগিয়া, এই দুনিয়া ছাড়িয়া যেথায় থাকো ভাগিয়া, মরণ তোমায় লইবে ঘিরি যতই করো বাহানা, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। বলেন, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, অবশেষে তোমার আমার মাটির হবে বিছানা, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। আপনাদের রংপুরের সন্তান পল্লী বন্ধু আলহাজ হোসাইন মোহাম্মদ এরশাদ গেছে না চলে গেছে? আছে না চলে গেছে? এখন কিসের বাসিন্দা? দুনিয়াতে তার সম্পদের পরিমাণ কম না বেশি? এদেশের প্রেসিডেন্টও তিনি হয়েছিলেন, শেষ পর্যন্ত যাওয়া লাগলো কি লাগলো না? যেরকম লাগলো কি লাগলো না? শুধু তাই নয়, আমি বগুড়ার এক গোরস্থান মসজিদে ইমামতি করি। আমার ভাই তাহের সাহেব জানেন, আমার মসজিদ যেখানে অবস্থিত তার পাশে বিশাল একটা গোরস্থান আছে। সেই গোরস্থানের ভিতরে হাজার হাজার মাইয়াত শুয়ে আছে। যারা কবর খোঁড়ে তারা আমাকে একদিন বলল, হুজুর চলেন একটা জিনিস দেখে নিয়ে আসি। আমি বললাম চলো ভাই চলো। ওরা আমাকে নিয়ে পূর্ব প্রান্তে চলে গেল। যাওয়ার পরে দেখাইলো বিশাল একটা গর্ত, সেই গর্তের ভিতরে মানুষের হাড় গোড় সব পড়ে আছে, মাথার খুলি পড়ে আছে।
কামান পড়ে আছে, অনেকের দাঁত পড়ে আছে, অনেকের পায়ের গুছাটা হাঁটুটা পড়ে আছে, অনেকের মাথার চুল এখন পর্যন্ত পড়ে আছে, এখনো কাপড়ের কাপড়টা পড়ে আছে। আমি জিজ্ঞেস করলাম, ভাই এইরকম করে ওদের কিভাবে কি জন্য তোমরা রাখছো? ওরা বলতেছে, হুজুর একটা কবরের উপরে তিনটা চারটা কবর হয়ে গেছে। যখন একটা কবর খুঁড়ি, ওই কবর অন্তত 5 বছর 6 বছর 10 বছর আগে হয়েছে। যখন একটা খুঁড়ি তখন ওখান থেকেই হাড়গোড়গুলো বের হয়, আমরা ওগুলো নিয়ে এসে এখানে রেখে দিয়েছি। তখন আমার মনে বলল রে, আমাদের জীবনের শেষ পরিণত হলো এইটাই। সেই জীবনের জন্য মানুষকে কত ধোকা দেই, কত জুলুম নির্যাতন করি, কত আলেম ওলামাকে ঠেঙায়া বাড়ি ছাড়া করে দেই, মামলা হামলার শিকার করে, অনেককে জেল জুলুম জরিমানা দিয়া, অনেককে ফাঁসির কাস্টে ঝুলাইয়াও বিদায় করে দিয়েছি। এরকম দৃশ্য আমার জমিনে আছে না না? একজন কবি বলছে, দেহ তোমার চর্ম চর পচে গলে যাবে, শিরা উপশিরা গুলো ছিন্ন ভিন্ন হবে। কথা বলেন না কেন? আমার সাথে সবাই ধরবেন যদি পারেন। দেহ তোমার চর্ম চর পচে গলে যাবে, শিরা উপশিরা গুলো ছিন্ন ভিন্ন হবে, মন্দ মেরুদণ্ড হবে সবই খণ্ড খণ্ড, মন্দ মেরুদণ্ড হবে সবই খণ্ড খণ্ড, পড়ে রবে মাটির উপর রে মন আমার, কেন বাঁধো দালান ঘর? একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বাঁধো দালান ঘর? বলেন, একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বাঁধো দালান ঘর? জোরে বলেন কথা ঠিক কিনা? আমার ভাইর একটু বলেন তো, যখন কবরে যাব আমাদের হাড় মাটি সব একাকার হয়ে যাবে, তাই বলে কি আমরা আল্লাহর কাছে আর উঠবো না? কথা বলেন। ওই আরবের পাক্কা কাফের যার নাম ছিল আসিফ ইবনে ওয়াইল, সে বিশ্বনবীর এই পুনরুত্থান দিবসকে কখনো মিথ্যাচার করত, কখনো বিশ্বাস করত না। কোরআনে কারীমের সূরাতুল মুমিনুনের এখানে 14-15 নম্বর আয়াতে আল্লাহ পাক বলেন, সুম্মা ইন্নাকুম বা'দা যালিকা লামাইয়িতুন সুম্মা ইন্নাকুম ইয়াউমাল কিয়ামাতি তুবআসুন।
আরো জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, এই জীবনের শেষ হবে, তোমরা কবরে যাবে, এরপরে একটা সময় আসবে আজরাইল যখন, ইসরাফিল যখন সিংহায় ফুৎকার দেবে, তখন সুম্মা ইলা রাব্বিহিম ইয়ানসিলুন, ওই কবর থেকে উঠে সবাই আল্লাহর দিকে দৌড়াতে থাকবে। জোরে কোন ঠিক না বে ঠিক? ওই পাক্কা কাফের আসিফ নয়েল সে বলল, না না, আমরা যদি মারা যাই আর কখনো কবর থেকে উঠব না। ওর কথা কি ঠিক? কথা বলেন, আমরা কবর থেকে আবার উঠবো কি উঠবো না? সরে বলেন, উঠবো কি উঠবো না? কার কার বিশ্বাস আছে একটু আল্লাহকে হাত তুলে দেখান, জোরে সরে হাত তোলেন আর জোরে বলেন আল্লাহুম্মা আমিন। ও মুসলমান, ওই আসিফ নয়েল বিশ্ব নবীর সামনে আসছে এমন অবস্থায় অন্তত 100 বছর আগে একটা লোক মারা গেছে, কবর থেকে তার একটা হাড্ডি নিয়েছে, কিনেছে, হাড্ডিটা নিয়া এই মুহূর্তে হাড্ডিটা পাটাতে পিষেছে, পাটাতে এরকম করে পিষছে। এখন হাড্ডিগুলো কি হয়েছে? ধুলা হয়েছে। নবীর সামনে এসে বলতেছে, ইয়া মুহাম্মদ সাল্লাল্লাহু মাইয়ুহিল ইজামা ওয়া হিয়া রামিম, এই হাড্ডি থেকে এই মানুষটাকে আবার কে জিন্দা করবে? তুমি যে বলো মানুষ কবর থেকে আবার উঠবে, বলো তো এই হাড্ডি থেকে আবার এই মানুষটাকে কে জিন্দা করবে? আপনারা জবাব দেন কে? আল্লাহর নবী নিজের নফসকে অনুসরণ করে কোনো জবাব দেন না। আল্লাহর নবীর সাথে আমার আল্লাহর নেটওয়ার্ক কখনো বিজি হয়? যেরকম হয় ক্লিয়ার নেটওয়ার্ক, শুধুমাত্র আকাশের দিকে তাকান, সঙ্গে সঙ্গে নেটওয়ার্ক খুলে যায়। নবীজি এমন লেজিসলেটিভ পাওয়ারফুল ছিলেন, নবীজি যদি কোনো ব্যাপারে বলতেন হ্যাঁ, উম্মতের জন্য হালাল হয়ে যেত। নবী যদি বলতেন না, কি হতো? নবী যদি কখনো আঙ্গুল উঁচু করেছেন, আকাশের চাঁদটা দ্বিখণ্ডিত হয়ে গেছে। নবী যদি কখনো সামনের দিকে পা বাড়াইছেন, আরশে আজিমে চলে গেছেন। নবী যদি কারো জন্য দোয়া করতে আকাশের দিকে হাত তুলেছেন, হাত তুলতে দেরি আছে, মোনাজাত কবুল হতে এতটুকুন দেরি না। আল্লাহর কাছে বললেন, আল্লাহ এই পাক্কা কাফের আখিরাত মানে না, বিশ্বাস করে না, আমি এখন কিভাবে বুঝাই, কে এটা থেকে চিন্তা করবে আপনি একটু বলে দেন। সঙ্গে সঙ্গে কোরআনে কারীমের সূরা ইয়াসিন থেকে 68 নম্বর আয়াত নাজিল হয়ে গেল। মারহাবা। কত নম্বর? 68 নম্বর আয়াত। আল্লাহ পাক বলে দিলেন, কুল ইউহয়িহাল্লাযী আনশাআহা আউওয়ালা মাররাতিন ওয়া হুয়া বিকুল্লি খালকিন আলীম।
জোরে বলেন আল্লাহু আকবার, আরো জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, নবী হ্যাঁ, এই জরাজীর্ণ ধুলায় বিজড়িত হাড্ডি থেকে এই মানুষটাকে তিনি জীবিত করবেন, যিনি এটাকে প্রথমবার সৃষ্টি করেছিলেন। একটু জোরে মারহাবা দিবেন না? আরো জোরে আল্লাহু আকবার হবে না? মুসলমান, তাহলে আমাদের দুনিয়াটা কি শেষ? কিছু কিছু শয়তানরা স্লোগান দেয়, কি দেয় জানেন? নগদ যা পাও হাত পেতে নাও, বাকির খাতায় শূন্য থাক, দূরের বাদ্য শুনে কি লাভ, মাঝখানে যে বেজাই ফাঁক। এ মানুষ না শয়তান? এ মানুষ না কাফের? ইমানদার না মুশরিক? এ কাফেরের সাথে আমাদের সম্পর্ক। দুনিয়াটা আল্লাহর কাছে তুচ্ছ। আপনাদের এই রংপুর এলাকায় মা বোনেরা যখন ভাত রান্না করে, বলেন তো পাতিলের চতুর্দিকে ল্যাপ দেয় না? কি দিয়ে ল্যাপ দেয়? মাটি দিয়ে ল্যাপ দেয়। আচ্ছা, যখন ভাত রান্না হয় পাতিলটা তখন নামায় না? নামানোর পরে চতুর্দিকে ওই কাদাটা মশে কি দিয়ে? লুসনি। আমাদের বগুড়া বলে লুসনি, আপনারা কি বলেন? আচ্ছা, এই লুসনির দাম রংপুর মহানগরীতে কয় টাকা? এই লুসনির দাম আছে? জোরে কর। আল্লাহ পাকের কাছে দুনিয়া শব্দটা আদনা থেকে আসছে। আল্লাহ বলছেন দুনিয়া হলো ওই লুসনির মতো, আমার কাছে কোনো দাম নেই। আর সেই দুনিয়া নিয়ে আমরা মারামারি লাগছি, কথা কয় না। তা যদি দেশের মানুষকে ঠকায়া রাতের বেলায় যদি লাইলাতুল নির্বাচনে যদি নিজেদের ইচ্ছা মতো মারে মারে জেতা লাগে, তাও রাজি আছি। কি কথা বলেন, ঠিক না বেঠিক? অবশ্য আমাদের দেশে কারবার না, এটা অন্য দেশের কথা বলতেছি। আমার ভাইজান কষ্ট হচ্ছে কি? তসলিমা নাসরিনের কথা বলতেছিলাম, মনে আছে না নাই? মাকে বলতেছে, মা তুমি যাই নামাজ বিছা কি করবা? কয় মা আমি নামাজ পড়ব। কথা শুনতেছেন? মা বলতেছে, জি বলে দেব। মা বলতেছে, জি মা বলতেছে, বাবা আমি একটু নামাজ পড়ব। কি করব? জোরে কর, নামাজ পড়ব। সঙ্গে সঙ্গে মাকে নজর করে তসলিমা বলতেছে, মা নামাজ পড়ে তুমি কি পাবা? কয় সালাতু মিফতাহুল জান্নাহ, নামাজ পড়লে জান্নাতের চাবি হাতে পাওয়া যায়। মা কি ভালো জবাব দিয়েছে না কালো জবাব দিয়েছে? ও বলতেছে, মা কোন জান্নাতে তুমি যাবা? ওই জান্নাত সম্পর্কে আমি পড়াশোনা করছি। কি হয়েছে জান্নাতে? কই ওই জান্নাতে যাওয়ার দরকার নাই। কেন? বলে ওই জান্নাতের মধ্যে আমার বাবা তোমার স্বামী যখন যাবে না, আমার বাবা তোমার স্বামী ওই জান্নাতে গেলে 70টা হুর পাবে, তোমার মতো মায়ের কথা মনে থাকবে না।
ওই জান্নাতের জন্য তুমি নামাজ পড়তেছো, যায় নামাজ ওঠাও। আপনারা কি বলেন, এতে খুশি হলে? কথা বলেন, খুশি হলে? ও মুসলমান, এই মহিলা তার মাকে শুদ্ধ বুঝালো না ভুল বুঝালো? কি বুঝাইলো? মা কিন্তু নামাজ বাদ দেয় নাই, কিন্তু সে ভুল বুঝানোর চেষ্টা করেছে। সে এক সময় বলল, কিসের ঘর কিসের বর, দেহ আমার, সিদ্ধান্ত আমার। একজন পুরুষ যদি চারটে বিয়ে করতে পারে, একজন নারী চারটে বিয়ে করতে পারবে না কেন? চিটাগাঙের এক হুজুর বলছিল, চারটার দরকার নাই, তুমি আসো, আমি একাই আছি। ওই ভয়েতে পালায়া চলে গেছে সুইডেনে। মারহাবা দিবেন না? এখন পর্যন্ত দেশের ভিতরে আসার স্বপ্ন দেখতে পারে না। একটু কলকাতাতে থেকে এদেশে আসার জন্য কি ঝুঁকি মারে। আমাদের সরকার আন্তরিক আছে, তারা বলতেছে না, তোমাকে নিয়ে এসে নতুন ফেতনা সৃষ্টি করতে চাই না। আমরা সরকারকে বলবো, শয়তান মার্কা মহিলাকে এদেশে নিয়ে এসে নতুন করে গন্ডগোল সৃষ্টি করবেন না। এদেশের জমিন আর উত্তপ্ত করার দরকার নেই। এমনি যে নাস্তিক আর মোস্তামুরতাদের এই জমিনের ভিতরে আছে, একজন শয়তান বলেছিল আলেমরা হলো কুত্তার বাচ্চা। এই শয়তান আছে না গেছে? জোরে কোন, আছে না গেছে? কবরের ভিতরে গিয়ে এখন আপেল খাওয়াচ্ছে তাকে। কি কন? শয়তানরা এখন, ওই ফেরেশতারা এখন তার সামনে এসে বলতেছে, তুমি হুজুরদেরকে কুত্তার বাচ্চা বলেছিলা, দাঁড়াও এখন তোমার খবর হবে। কথা কোন ঠিক না বে ঠিক? এই জন্য কুত্তার বাচ্চা বলার কোনো সুযোগ, আলেমদেরকে ভালোবাসতে হবে, মহব্বত করতে হবে, তাহলে ভালোবাসা পাওয়া যাবে কার? জোরে কোন কার? তসলিমা নাসরিন দেশের জমিনে আসার জন্য তুমি স্বপ্ন দেখবে না, খবরদার। এদেশে আসলে আলেম সমাজ তোমাকে খাতির করবে না, তৌহিদি জনতা তোমার বিরুদ্ধে জমিনে ফেটে পড়বে, যেমন অতীতে পড়েছিল। জোরে কোন ঠিক কিনা? এই সব নাস্তিক মুরতাদদেরকে এই জমিনে কি আপনারা দেখতে চান? কারা কারা দেখতে চান না তাদের বিরুদ্ধে আবার স্লোগান দেয়। আলহামদুলিল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ বলেন, আমার ভাইরা আলহামদুলিল্লাহ বলেন। আপনারা বলেন, একটা কলেজে যদি 50 জন শিক্ষক থাকে, ওখানকার যিনি প্রিন্সিপাল তার মর্যাদা বেশি হবে না কম হবে? প্রাইমারি স্কুলের শিক্ষকের সংখ্যা 4 জন, ওখানে একজন প্রধান শিক্ষক আছে, তাহলে তার মর্যাদা কি ওই কলেজের প্রিন্সিপালের চাইতে বেশি? কথা বলেন।
ওখানে শিক্ষক কয়জন? চারজন। প্রধান কয়জন? একজন। ওখানে 50 জনের একজন, দুইটার মর্যাদা এক হবে না। তাসলিমা নাসরিন তার মাকে ভুল বুঝাইলো। তার মানে পৃথিবীর আমার মায়েরা বোনেরা আপনারা ভালো করে শোনেন, আমাদের যারা বিবি আছেন, আমাদের যারা মা বোন আছেন, তারা যদি স্বামীর খেদমত, নামাজ রোজা ঠিক মতো করে পর্দায় থেকে হালাল খেয়ে যদি পৃথিবী থেকে সতী নারী হিসেবে বিদায় হতে পারেন, ওই 70 জন হুর গেলেমানের নেত্রী হবে আমার স্ত্রী, আমার মা, আমার বোন। জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে কি লাভ হলো না লস হলো? জোরে কোন কি হলো? এই শয়তানরা এই কথাগুলো বুঝায় না, শুধুমাত্র উল্টো পাল্টা বুঝায়। এবং ওদের সাথে কিছু কিছু শয়তানরা বর্তমানে এখন আলেমরা পর্যন্ত শয়তান সেজে গেছে। কি আছে না নাই কর? মিজানুর রহমান আল আজহারি বর্তমান বাংলাদেশের উজ্জ্বল নক্ষত্র। সেই দিন আপনাদের রংপুরে আসছিলেন কিনা উনি? আমরা টিভির পর্দায় দেখেছি, আমরা মিডিয়াতে দেখেছি, ইউটিউবে দেখেছি, হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ হয়েছে। যখন উনি মোনাজাত করছিলেন তখনও হাজার হাজার মানুষ আসতেছিল। কথা কোন ঠিক কিনা? এই না দেখে কিছু কিছু আলেমের কলিজা জ্বলে যায়, আছে না নাই? তারা তার বিরুদ্ধে আদা জল খেয়ে লেগেছে এবং সরকারের কাছে ওই ছাগলের 3 নম্বর বাচ্চার মতো ঢাকা মহানগরীতে ব্যানার নিয়ে দাঁড়ায় থেকে তার প্রোগ্রাম বানচালের জন্য চেষ্টা চালাচ্ছে। আমরা হুঁশিয়ার করে দিতে চাই, এক মুফাসসির কারাগারে, লক্ষ মুফাসসির ঘরে ঘরে তাফসীর মাহফিলে, তাদের নেতা এখন মিজানুর রহমান আল আজহারি। মিজানুর রহমান আজহারি, তুমি বাংলার এই 90% মুসলমানের লিডার হয়েছ, তুমি আজকে তৌহিদি জনতার হৃদয়ের স্পন্দন হয়েছ। তোমার তাফসীর তুমি চালায় যাও, বাংলাদেশের মুসলমান তোমার সাথে আছে। যারা তার বিরুদ্ধে চলবে জুতা পেটা করে তাদের শাস্তি দেওয়া হবে। আমার ভাইরা, প্রত্যেকটি মানুষের ভুল ভ্রান্তি হতেই, কথা বলেন ঠিক কিনা? আমাদেরকে ভুল ভ্রান্তির মাঝেই সৃষ্টি করা হয়েছে। টু আর হিউম্যান আল ইনসানু মুরাক্কাবুম মিনাল খাতাই ওয়ান নিসিয়ান। মানুষকে ভুল ভ্রান্তির মধ্যে সৃষ্টি করেছেন কে? আমাদের পিতা আদম আলাইহিস সালাম আবুল বাশার, তিনিও ভুল করছিলেন, কথা কয় না, করেছিলেন। এ কারণে আমরাও ভুল করে থাকি, এটা স্বাভাবিক। তাই বলে একজন আলেম দ্বীন তার তাফসীর করতে গিয়ে স্লিপ অফ মাউথ, যদি কোনো কথা একটু উল্টাপাল্টা হয়ে যায়, ওরা করে কি জানেন, কি শয়তানি করে দেখেন, যারা আজকে ইউটিউবে লেখে, বিভিন্ন জিনিস শেয়ার করে, আস্তে করে ওই অংশটুকু শুধু কাটে, তার আগে পরে কি আছে ওটা কাটে।
আগে পরেরটা দেখায় না, শুধু ওইটুকু কেটে ছেড়ে দেয় জনতার সামনে। মানুষ কয় তাহলেই তো কাফের হয়ে গেছে। আর ওই আলেমরা কাফের বানায়। আর এমন কিছু বই ওদের সামনে নিয়েই থাকে ওরা সব সময়, যদি কেউ কিছু বলে ওকে কাফের বানাবো, ওকে 22 নম্বর বানাবো, জাহান্নামে পাঠিয়ে দিব। আমরা বলবো দেশের মানুষকে ধোকা দিয়ে আর বোকা বানানো যাবে না। কোরআন প্রেমিক জনতা জেগেছে, এবার আল কোরআনের বাংলাদেশ তৈরি হবে ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ কোন সব তন্ত্র মন্ত্র দেখা শেষ, এবার আল কোরআনের বাংলাদেশ ইনশাআল্লাহ কোন।